বহুদিন পর আবারও ভিলেন রূপে বড় পর্দা কাঁপাতে আসছেন বলিউড কিং Shahrukh Khan, তাও আবার পুষ্পা খ্যাত নির্মাতা সুকুমারের হাত ধরে, যিনি পুষ্পা সিনেমা তৈরি করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। আর এবার তার মেগা প্রজেক্ট অফার করা হয়েছে বলিউড কিং খান শারুখ খানকে। তবে এবার নায়ক হিসেবে নয়, বরং খলনায়ক হিসেবে বড় পর্দা কাঁপাবেন শাহরুখ। বলিউড জগতে কিং অফ রোমান্স বলা হলেও এবার রোমান্টিক হিরো হিসেবে নয়, খলনায়ক হিসেবে কতটা ভয়ঙ্কর মনোমুগ্ধকর হয়ে উঠতে পারেন তার প্রমাণ দিয়েছেন এরই আগে ডন ক্যারিয়ারের শুরুতে বেশ কয়েকটি সিনেমার মাধ্যমে। তবে এবার আরও বড় পরিসরে সাউথ ইন্ডিয়ান মুভির বিখ্যাত পরিচালকের সাথে। দুই হাজার তেইশ সালে সাউথ ইন্ডিয়ান মুভির নির্মাতা অ্যাটলি কুমারের সাথে ক্যারিয়ারের সবচেয়ে বড় ব্লকবাস্টার সিনেমা জওয়ান উপহার দিয়েছেন বলিউড তারকা Shahrukh Khan. কেমন হবে আরেক সাউথ ইন্ডিয়ান মুভির পরিচালকের সাথে আপকামিং সিনেমার, কাদের বিরুদ্ধে ভিলেন হয়ে উঠবেন Shahrukh Khan, কেমন হতে যাচ্ছে সেই সিনেমার গল্প, সবকিছুই থাকছে এবারের পর্বে। গ্লোবাল সুপারস্টার, বলিউড বাদশা কিংবা কিং অফ রোমান্স, এমন যত সব উপসংহার দেই না কেন সেটি শুধুমাত্র একজন মানুষকেই ইঙ্গিত করে, সেটি হচ্ছে অনলি Shahrukh Khan. কিং ভারত কিংবা গোটা বিশ্বের নামী তারকা একজন। বাংলাদেশে তার ভক্তের সংখ্যা বিশাল। অনেকেরই প্রিয় অভিনেতা Shahrukh Khan. তার আকাশ ছোঁয়া জনপ্রিয়তা থাকলেও ক্যারিয়ারের শুরুর পথটা খুব একটা মসৃণ ছিল না। সুযোগ পাওয়াটা ছিল যেখানে মুখ্য বিষয়। বিশেষ করে নায়ক হিসেবে সিনেমা নিয়ে অনেক নির্মাতাই অপারগ ছিল। তাই তো ক্যারিয়ার শুরুতে ডন, বাজিগরের মতন নামকরা সিনেমায় খলনায়ক হিসেবে বলিউডে নিজের উপস্থিতি জানান দিয়েছিলেন। এরপর অবশ্যই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গা ভাগ্য বদলে দিয়েছে। কতটা রোমান্টিক হিরো হিসেবে বড় পর্দায় মাতাতে পারেন সেটি প্রমাণ করে দিয়েছেন এই সিনেমার মাধ্যমে। সেই শুরু, এরপর আর থেমে থাকতে হয়নি বলিউড বাদশার। রোমান্টিকতার পর কমেডি কিংবা অ্যাকশন কোনো কিছু বাদ যায়নি বলিউড বাদশা শাহরুখ খানের। কিন্তু শুরু সেই খলনায়ক চরিত্রের কথা ভুলে যাননি বলিউড বাদশা Shahrukh Khan. ডন রেসের মতন সিনেমা দিয়ে স্মৃতিচারণ করে রেখেছেন বলিউড সিনেমা প্রেমীদের কাছে। আর এবার আরও একবার ভিলেন হিসেবে বড় পর্দা কাপ পর্দায় বাজিমাত করবেন Shahrukh Khan. সাউথ ইন্ডিয়ান মুভির বিখ্যাত পরিচালক সুকুমার, যিনি পুষ্পা সিনেমার মাধ্যমে ভারতীয় সিনেমাকে নিয়ে গেছেন অন্য এক উচ্চতায়। তার ক্যারিয়ারে পুষ্পা ছাড়াও আছেন নানা সিনেমা। সেই সুকুমারই প্রস্তুতি নিচ্ছেন তার নেক্সট প্রজেক্টের জন্য।
আর এই প্রজেক্ট সবচেয়ে বেশি চমক হচ্ছে বলিউড কিং শারুখ খানকে খলনায়ক হিসেবে প্রত্যাবর্তন। সুকুমারের এই সিনেমার প্লট এখনও গোপন রাখা হয়েছে, তবে ইন্ডাস্ট্রির সূত্র অনুযায়ী জানা গেছে এটি হবে আন্তর্জাতিক মাফিয়া জগতের কেন্দ্র করে একটি সিনেমা, যেখানে Shahrukh Khan থাকবেন মূল চরিত্রের ভিলেন। তবে Shahrukh ভক্তদের জন্য আরও লম্বা সময় ধরে অপেক্ষা করতে হতে পারে।
Man here is Shah Rukh Khan.